শহীদ বিকাশ বসুর জন্মদিন উপলক্ষে নোয়াপাড়া শহর দুই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শহীদ বিকাশ বসুর জন্মদিন উপলক্ষে নোয়াপাড়া শহর দুই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর আরদালি বাজারে আয়োজিত হল রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক তথা শহীদ বিকাশ বসুর সহধর্মিনী মঞ্জু বসু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব সিং, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের বিদায়ী সভাপতি কাশীনাথ সাহা, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের বিদায়ী সদস্য জয়প্রকাশ ওঝা, মধুসূদন সাউ, কল্যাণ চৌধুরী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা, নোয়াপাড়া শহর দুই আইএনটিটিইউসির সভাপতি রাজা সিং, সমাজসেবী ভিকি স্বর্ণকার, জয়প্রকাশ ওঝা, বাবলু ঠাকুর, নোয়াপাড়া শহর দুই যুব তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর দুই সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ নওসাদ সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন।
এই রক্তদানের মাহাত্ম্য আপনার, তবে দুটো একটা কথা মনে করিয়ে দেওয়া দরকার, যারা এখনো অনেক সময় এই রক্তদান করতে সফল করতে আপনিও সামিল হন। সবাই ভালো থাকবেন, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রাক্তন নেতাকে স্বর্গীয় বিকাশদাকে আমাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.